আসসালামু আলাইকুম সবাইকে, জাহিদ হাসান আসি এই মুহূর্তে কিশোরগঞ্জে। আর কিছুক্ষণের মধ্যেই কিশোরগঞ্জ থেকে ঢাকাগামী কিশোরগঞ্জ এক্সপ্রেসে উঠে ঢাকা যাব। তা আপনাদেরকে কিশোরগঞ্জ এক্সপ্রেসের পুরো জার্নিটা আজকে কাভার করে দেখাবো। ট্রেন ঢাকা থেকে কিশোরগঞ্জ থেকে ঢাকা যাইতে মোটামুটি 4 ঘন্টার মধ্যে সময় লাগবে। এর মধ্যে 11টা স্টেশন কিন্তু দাঁড়াবে। তো চলেন দেখি ট্রেনে উঠে যায় আগে। ট্রেন কিন্তু প্ল্যাটফর্মে লাগানো আছে। এটা একটু আগে ঢাকা থেকে আসলো, এখন আবার ঢাকায় যাবে। এখন 3টা বেজে 30 মিনিট সময়, আর 4টার সময় এটা এখান থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো আমার টিকিট একটু ঝামেলা আছে, মেথিকান্দা পর্যন্ত টিকিট পাইছি, কিশোরগঞ্জ পর্যন্ত পাইনি। এখন দেখি একটা স্ট্যান্ডিং টিকিট নেওয়া যায় কিনা।
এটা খাইতে মজা, টাটকা ভাজা খাইতে মজা, গলায়।
এটাই হচ্ছে 6 বগি, আর এটারই সিট আমার। ওরে বাবা রে, এত মানুষের ভিড় কেন?
ট্রেনে ওঠার পর এমন ভয়ঙ্কর রকমের মানুষের চাপ দেখে আমি ভেবে ফেললাম যে আজকে মনে হয় আর আমার ভিডিও করা হবে না। আপনারা যদি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এত মানুষের চাপে ভিডিও করা একরকম অসম্ভব। তাই এই রেল ব্লকটা হবে না বলে একরকম ধরে নিয়েছিলাম, কিন্তু এই রেল ফ্যান কি আদৌ রেল ব্লক করা ছেড়ে দিবে সেটা জানতে হলে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে আপনাদেরকে। যাই হোক, কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে নির্ধারিত টাইমের মধ্যেই ট্রেন ছেড়ে দিল এবং যাত্রাপথে সবুজ শ্যামল সুজলা সফলা শস্য শ্যামলা বাংলাদেশের প্রাকৃতিক রূপ দেখতে দেখতেই ঢাকার উদ্দেশ্যে বের হয়ে গেছি কিশোরগঞ্জ থেকে। দেখতেই পাচ্ছেন প্রকৃতি বৃষ্টিতে ভিজে কতটা রঙিন হয়ে গিয়েছে, সবুজের বর্ণে বর্ণিত হয়ে গেছে। আর এরই মধ্যে আমরা এসে গেছি নতুন একটা স্টেশনে। যদিও বা এই জায়গায় কোনো স্টেশন আছে বলে মনে হচ্ছে না, তবে এটাও নাকি কিশোরগঞ্জের কোনো একটি স্টেশন। আর এই স্টেশনের নাম গসিহাটা।
ট্রেনের ভিতরে মারাত্মক ভিড়।
সময় 4টা বেজে 15 মিনিট। গসিহাটা রেলওয়ে স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিল। প্ল্যাটফর্ম হয়তো বা উল্টা পাশে ছোটোখাটো একটা থাকলেও আমার চোখে পড়েনি, আর মানুষের চাপে প্ল্যাটফর্মের দিকে যাওয়ার আমার সাহস হয়নি। অতএব এই পাশ থেকে যতটুকু পারছি আপনাদের জন্য ভিডিও করে নিয়েছি। বাংলাদেশের এই ট্রেনগুলোকে দেখলে সত্যি মায়া লাগে, কত সুন্দর ট্রেন, বাইরে ভিতরে কত সুন্দর দেখতে, অথচ দেখুন মানুষের কী পরিমাণ চাপ। সময় 4টা বেজে 27 মিনিট। প্রকৃতি দেখতে দেখতে আমরা চলে আসছি আরও একটি নতুন স্টেশন মানিকখালীতে। এখানে এই ট্রেনের স্টপেজ হচ্ছে 2 মিনিট।
মানুষকে এইভাবে ট্রেনে উঠতে দেখে আমার সত্যিই কষ্ট হচ্ছে, কেননা আজকে আমার ভিডিও করাই হবে না এইভাবে। সময় 4টা বেজে 29 মিনিট। নির্ধারিত সময় যে 2 মিনিটের স্টপেজ সেটা শেষ করে মানিকখালী থেকে ছেড়ে দিল kishoreganj express, যেটা কিছুক্ষণের মধ্যে হয়তো আর ঢাকা পৌঁছে যাবে। মানিকখালী স্টেশন পার হতে না হতে আমরা চলে আসছি সরারচর স্টেশন। আসলে গসিহাটা, মানিকখালী, সরারচর, বাজিতপুর এই স্টেশনগুলোর মধ্যে ডিস্টেন্স 5 থেকে 7 কিলোমিটার মাত্র।
একই তো ট্রেনে অনেক ভিড়, পা রাখার জায়গা নেই, ঠিকমতো দাঁড়াতে পারতেছি না, বাথরুম যাওয়ার তো প্রশ্নই ওঠে না। তারপর দেখুন মানুষজন দৌড়ে ট্রেনে ওঠার চেষ্টা করতেছে, অথচ এই দুই ভাই ট্রেনে উঠতে পারবে কিনা কোনো ঠিক নেই। এই পাশের দরজা দিয়ে উঠতে পারলো না, এখন তারা অপর পাশে আসার জন্য চেষ্টা করতেছে। কিন্তু এরই মধ্যে বাজিতপুর রেল স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে ঢাকার উদ্দেশ্যে। বাজিতপুর রেলওয়ে স্টেশন পার হয়ে আমরা চলে আসি কুলিয়ারচর। সময় 5টা বেজে 5 মিনিট। নির্ধারিত সময় ট্রেন চলছে, কোনো সমস্যা নেই। কুলিয়ারচর রেলওয়ে স্টেশনে চলে আসছি। আমার ভিডিওটা বাধ্যতামূলকভাবে এখানেই শেষ করতে হবে। এর অন্যতম বড় কারণ হচ্ছে ভিডিও করতে না পারা, কেননা মানুষের এত বেশি চাপ যে আমি আর কুলিয়ারচর রেল স্টেশনের পরে যে ভিডিও করব এমন শক্তি বা সাহস সঞ্চয় করতে পারিনি। কেননা ট্রেনের ভিতরের এই অবস্থা যখন থাকে তখন না আপনি দাঁড়াতে পারবেন, না আপনি মুভ করতে পারবেন। তো ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।